আসসালামু আলাইকুম তোশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। এই বেডরুম প্যাকেজটা আপনার দেখতে পাচ্ছি, এটা নাকি ডেলিভারি দিয়ে দিচ্ছেন?
আমাদের শপটা কিন্তু হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আর এই বেডরুম প্যাকেজটা কোথায় যাবে বলেন তো?
কোথায় যাবে ভাই?
এটা যাবে হচ্ছে টেকনাফে।
মানে টেকনাফে যাবে?
হ্যাঁ, টেকনাফে, সেই সীমান্তে হচ্ছে ইউনিক ফার্নিচার প্রোডাক্ট এখন সারা বাংলাদেশে হচ্ছে পৌঁছে যাচ্ছে।
বাংলাদেশের শেষ সীমানা টেকনাফ।
কারণ হচ্ছে আমাদের কোয়ালিটি, ফিনিশিং এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে hundred percent quality full product.
Okay, আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন আমরা একটু দেখি।
আচ্ছা, এর কি উনি হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে নিচে, এখানে আরো আইটেম ছিল, এটা উঠে ফেলছে, ওগুলো দেখেন।
মানে এখানে আইটেম কোনগুলো থাকবে?
এখানে হচ্ছে তিন পাট আলমিরা ছিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ছিল, টু একটা সাইড বক্স ছিল আর কি।
এগুলো পিক আপে উঠে ফেলছেন অলরেডি?
হ্যাঁ, উনি হচ্ছে শুধু এই বেডরুম প্যাকেজ নেন, উনি হচ্ছে আমাদের থেকে সোফাও নিছে।
মানে ফুল বেডরুম প্যাকেজ দিচ্ছে, এর মধ্যে দুইটা আইটেম পিক আপে উঠাই ফেলছেন অলরেডি।
হ্যাঁ, ওটা নিছে। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হয়েছে, দেখাই দিয়ে আগে আসেন।
এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের কারখানা আর কি। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা এই যে এই ভিতরে দেখেন এক নজর দেখেন
এই যে ভিতরে কিন্তু আরো অনেক নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো রয়েছে। আর পিক আপে কীভাবে ডেলিভারি দিচ্ছে না দিচ্ছে আমরা একটু আপনাদেরকে বিস্তারিত দেখায় দিই।
উনি।
তো তোশিক ভাই, এই যে আপনারা তো পিক আপে প্রোডাক্টগুলো উঠাই ফেলছেন, তো এগুলো টেকনাফ যাবে না?
হ্যাঁ ভাই, জি জি, দেখেন হচ্ছে হ্যাঁ, এই পুরো উনি হচ্ছে অনেক আইটেম নিয়েছে, দেখে হচ্ছে আমরা দেখেন কত সুন্দরভাবে পিক আপ হচ্ছে নিয়ে আসছে একটা। আর হচ্ছে দেখেন পিক আপ লোড,
তো এগুলো তো আর দাগ টাগ বা এচড় খাবে না, আপনারা ভালোভাবে দিয়ে দিচ্ছেন না, কার্টুন দিয়ে দিচ্ছেন?
এই জন্য হচ্ছে ওই যে কার্টুন দিয়ে দিতেছে সুন্দরভাবে দেখেন। হ্যাঁ, ওই কার্টুন দিয়ে দিতেছে যে প্রোডাক্টগুলো কোনো স্কেচ না পড়ে, সুন্দরভাবে প্রোডাক্টগুলো যদি পৌঁছা যায়, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমরা সোফা দেখতে পাচ্ছি, এটাও ডেলিভারি চলে যাবে।
উনি হ্যাঁ উনি হচ্ছে হ্যাঁ এই যে উনি হচ্ছে এই যে এখান থেকে সোফা নিছে আর কি। এইখানে হচ্ছে কর্নার সোফা বলে এটা আর কি।
এই যে সোফা নিয়েছে,
উনি হচ্ছে এই বাস বালিশ হচ্ছে সহ নিছে আর কি।
বালিশ সহকারে সবকিছু দিয়ে দিচ্ছেন, টেকনাফ চলে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেকনাফ চলে যাবে।
আচ্ছা,
আপনারা যদি নিতে চান হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ হচ্ছে, চলুন এটা ভিতরে যাই আগে।
ওকে,
হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ আমাদের শপটা। আর হচ্ছে আমাদের থেকে আপনার পছন্দের মতো আপনার কোনো ফার্নিচার বেডরুম সেট আছে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। যেমন হচ্ছে এই যে এই একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম প্যাকেজ আছে, এগুলোর প্রাইসটা আজকে বলে দিই শুধু। এই প্যাকেজে আছে হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভেনিটি ড্রেসিং টেবিল এবং হচ্ছে একটা টুল, একটা হচ্ছে তিন পাট আলমিরা এবং হচ্ছে একটা wardrobe. এই হচ্ছে একটা ফুল বেডরুম প্যাকেজ। এটার প্রাইস থাকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম নক করলে পেয়ে যাবেন। এর পাশে হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম প্যাকেজ দেখাই। এই যে এটার সাথে হচ্ছে এটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট আমার শপের নাম। আমরা হচ্ছে সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করি। এটার একটা ইউনিক আছে, দেখাই দিই আপনাকে। যেমন হচ্ছে এখানে হচ্ছে খাটে এখানে লাইট জ্বলতেছে না, এটা কিন্তু একটা কালার না, ঠিক আছে। এখানে হচ্ছে বিভিন্ন কালার করে দিচ্ছে, দেখেন কতগুলো কালারগুলো চেঞ্জ হইতেছে। এটা যখন আপনার বাসায় ঘর হচ্ছে সবগুলো লাইট অফ করে দিবেন, এটা যদি মানে জ্বালায় রাখেন এতটা সুন্দর লাগবে। আমি দেখাই দিই এক নজর একটু, আপনি পুরোগুলো দেখাই দেখেন, আমি দেখাই দিই।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক নজর দেখেন কতটা
লাইটগুলো সবগুলো অফ করা লাগবে না, এটা দর্শকরা বুঝতেই পারবে।
যে কত সুন্দর লাগতেছে আপনার, দেখছেন
দেখেন কতটা চমৎকার লাগবে যখন কালারগুলো চেঞ্জ করবেন। দেখেন কতটা প্রিমিয়াম।
ভাই, মাশাআল্লাহ, খুব চমৎকার ডিজাইন এবং আপনার কালার ফিনিশিং করা আছে।
যখন এটা যদি হ্যাঁ ঘরের সামনে যেমন হচ্ছে এখানে হচ্ছে আমরা এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। দেখেন টাচ করলে হচ্ছে কালারগুলো চেঞ্জ হইতেছে, দেখেন চেঞ্জ হইতেছে।
এই যে টাচ করলে কালার চেঞ্জ নাকি?
আর দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে আমাদের সবটা এত সুন্দর। আর যদি ঘরে, এখানে তো শুধু একটা বেডরুম প্যাকেজ সাজা রাখছি আমরা, আর যারা বাসা হচ্ছে নিলে হচ্ছে ঘরে রাখলে কিন্তু অনেক ডেকোরেশন করে, সেটা আরও সুন্দর লাগবে। দেখেন এই বেডরুম প্যাকেজটা যদি সাজায়,
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
এটা রমজান উপলক্ষে অফার করে দিতেছে, এটার প্রাইস থাকে মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা বরাবর।
হ্যাঁ হ্যাঁ বরাবর থাকবে। আর এই যে এখানে আরেকটা বেডরুম প্যাকেজ দেখাই দেন।
এই যে এখানে রয়েছে আরেকটি বেডরুম প্যাকেজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির,
হ্যাঁ এখানে হচ্ছে এই বেডরুম প্যাকেজ ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা wardrobe, vanity dressing table, টুল, একটা হচ্ছে তিন পাঁচ মিলা। এটার প্রাইস থাকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ আর এখন আমি বলে দিই, যারা প্রবাসী ভাই যারা, তারা হচ্ছে এখন তো দেখতেছেন প্রোডাক্টগুলো, এখন চিন্তা করতেছেন যে কীভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, কোনো টেনশন নাই। আপনি শুধু স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা কল দিবেন, শুধু বলবেন আর প্রোডাক্টগুলো কোথায় পৌঁছায় দিয়ে আসতে হবে। আমরা হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো যে এভাবে দেখাই দিয়ে দিলাম প্রথমে, সুন্দরভাবে পৌঁছায় দিয়ে আসবো এবং কি ফিটিং যা আছে সব করে দিয়ে আসবো, আমরাই লোক পাঠাই দিব আপনাদের, কোনো টেনশন করতে হবে না।
এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস তো বললাম এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনারা কোনো লোক লাগবে না, আপনারা নিজেরাই ফিটিং করে দিয়ে আসবেন।
ফিটিং করে দিয়ে আসবো। জি
যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনাদের থেকে এই সমস্ত বেডরুম প্যাকেজগুলো, তারা কীভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিতে হয়।
তো দর্শক, যারা যারা ভাইদের থেকে বেডরুম প্যাকেজগুলো অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর ভাইদের কালার ফিনিশিং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।